নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. Narendra Modi কে হারানোর জন্য এক গভীর চক্রান্ত চলছিল, আর যেটা সামনে এনে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যদিও এই বিষয়টাকে বাংলার বুকে নিউজ চ্যানেলগুলো অন্যভাবে পরিবেশন করছে ডোনাল্ড ট্রাম্প মোদির বন্ধু বলে, সে ডোনাল্ড ট্রাম্প নাকি মোদির মুখে ঝামা ঘষে দিয়েছে। অথচ এই খবরটাই হচ্ছে সবচেয়ে বড় breaking news, যে কিভাবে ভারতবর্ষের রাজনীতিকে প্রভাবিত করতে চেয়েছিল আমেরিকার জো বাইডেন সরকার, যেটা সর্বসম্মুখে এনে দিয়েছেন কিন্তু ডোনাল্ড ট্রাম্প। আর এবার ভারতবর্ষের সবাই জানতে পারবেন যে কিভাবে চক্রান্ত করা হয়েছিল। আর সবটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi 2014 সালে যিনি ক্ষমতায় আসেন এবং তারপর থেকে লাগাতার চলছিল তাকে কি করে হারানো যায়। 2014-য় আসবে না ক্ষমতায় ধরে নিয়েছিল কংগ্রেস এবং অন্যান্য লোকেরা। ভেবেছিল মোদির নামে একটা কথা বললেই চলে যাবে, সেটা হচ্ছে একজন সামান্য চাওলা, সে কি করে প্রধানমন্ত্রী হবে? হতে পারে গুজরাটে তিনি মুখ্যমন্ত্রী থাকতে পারেন, কিন্তু একজন প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রীর আসনে জওহরলাল নেহরুর মতো লোকেরা ছিল, যেখানে ছিল রাজীব গান্ধী, যেখানে ছিল এই মনমোহন সিং এর মতো লোকেরা, সেখানে দাঁড়িয়ে একদম Narendra Modi এই কথা বলে একটা বাতাবরণ তৈরি করার চেষ্টা হয়েছিল। কিন্তু সাধারণ মানুষ ভেবেছিল যে আমাদের মতো একজন মানুষ যদি দিল্লির মসনদে বসে তাহলে সে আমাদের দুঃখের কথা ভাববে। তাই মানুষ তাকে ভোট দিয়েছিল এবং সবাই সমবেতভাবে চেয়েছিল মোদিজি ক্ষমতায় আসুক। তাই 2014-য় মোদিজি ক্ষমতায় এসেছিলেন। 2014 থেকে 2019 অনেক কিছু আমরা দেখেছি। 2019-এ দেখেছি আমরা কিভাবে নরেন্দ্র মোদীকে হারানোর জন্য চক্রান্তের জাল বোনা হয়েছিল। বলা হয়েছিল যে রাফায়েলে নাকি তিনি টাকা নিয়েছেন। রাফায়েল মানে একটা বিমান, যে বিমানটা থেকে তিনি নাকি কাটমানি খেয়েছেন। এই কথা বলে অভিযোগ ছড়ানো হয়েছিল, ছড়িয়েছিল যে সে আর কেউ নয়, রাহুল গান্ধী, যাকে অনেকেই রাজনৈতিকভাবে পাপ্পু বলেন। জানি না সেটা কতটা ঠিক কতটা ভুল, কিন্তু বলে। সে রাহুল গান্ধী ছড়িয়ে দিয়েছিল, তারপর সুপ্রিম কোর্টে ক্ষমা চেয়েছিল। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চিৎকার করে বলেছিলেন চৌকিদার কিয়া হ্যায়, আর তখন সবাই মিলে বলেছিল চোর হ্যায়। অর্থাৎ একদম সবাই মিলে চক্রান্ত করে মোদিজিকে চোর বানানোর চেষ্টা করেছিলেন, কিন্তু আদালতের নির্দেশে তাদের প্রত্যেককে ক্ষমা চাইতে হয়েছে। শুধুমাত্র মমতা ব্যানার্জি ক্ষমা চাননি, কারণ তিনি জানেন এই টাইপের কথা বললে কিচ্ছু হয় না। আর সত্যি গণতন্ত্রে আপনি আমি আমরা এই আইনের জালের মধ্যে জড়াতে পারি, কিন্তু এই টাইপের যারা মুখ্যমন্ত্রী বলুন বা অন্য কোনো মাথা বলুন, তারা বারবার আমাদের ধর্মকে আমাদেরকে আঘাত করলে বা দেশের প্রধানমন্ত্রী বলুন বা যাকে খুশি যা তা বললে কিচ্ছু যায় আসে না। কারণ হোদল কুতকুত থেকে শুরু করে কিম্ভূত কিমাকার বলার পরে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় না।
আইন আইনে ভাবে চলে। দ্রৌপদী মুর্মুকে খারাপ ভাষায় কথা বলতে পারে এই অখিল গিরির মতো লোকেরা। যেটা বলছিলাম, তো সেরকম ভাবে চক্রান্ত করে 2019-এ আটকাতে পারা যায়নি। তারপরে সমবেতভাবে একসাথে সবাই মিলে চেষ্টা করেছিল 2024-এ যে করে হোক আটকাতে হবে। আমরা জানতাম শুধুমাত্র ইন্ডি দল, মানে ইন্ডি যে জোট তৈরি হচ্ছে সেটা, কিন্তু আমি আপনাদের সামনে বলেছিলাম যে বারবার এই দেশেতে কিন্তু জো বাইডেন থেকে শুরু করে জর্জ সোরস, এরা একটা বিরাট চক্রান্ত করেছিল মোদিজিকে হারানোর জন্য। প্রচুর টাকা লগ্নি করা ছিল, আর সেটাই কিন্তু এবার সামনে এসছে। কারণ ডোনাল্ড ট্রাম্প সকলের সামনে, বিশ্বের সকলের সামনে হাটের হাড়ি ভেঙে দিয়েছেন এবং বলে দিয়েছেন কিভাবে $21 মিলিয়ন এই দেশের ভোটকে প্রভাবিত করার জন্য, মোদিকে হারানোর জন্য দেওয়া হয়েছিল। দেখুন,
Independent voices in Cambodia. $14 million for improving public procurement in Serbia. $486 million to the Consortium for Elections and Political Process Strengthening, including $22 million for inclusion, inclusive, participatory political process in Moldova, and $21 million for voter turnout in India. What do we need to spend $21 million for voter turnout in India? Wow, $21 million. I guess they were trying to get somebody else elected. Wow, we ought to tell the Indian government, because when we hear that Russia spent about $2 in our country, it was a big deal, right? They took some internet ads for $2,000. This is a total breakthrough. $21 million for India elections, $29 million to strengthen the political landscape in Bangladesh, $20 million for fiscal federalism, and $19 million in addition to the $21 million for biodiversity conversion in Nepal, $1.5 million.
দেখলেন, অর্থাৎ rudra barta মানে কিন্তু কোনো ফেক নিউজ নয়, যুক্তি দিয়ে তথ্য প্রমাণ দিয়ে আমি আপনাদের সামনে আনি। ওই মন গড়া কথা আমার কাছে বিভিন্ন সূত্র থেকে এসছে খবর, কিন্তু খবরটা দেখাতে পারলাম না, সূত্র আমি বলি না, যেটা সূত্র, যেটা খবর, যেটা সবটা নিয়ে আমি আপনাদের বললাম। এই দেখুন, একদম পরিষ্কার করে ডোনাল্ড ট্রাম্প কিন্তু বলেছেন। আর এখানে এই রাজ্যে একটা সংবাদ মাধ্যম, সে সংবাদ মাধ্যমের ডিজিটাল পোর্টাল, সেখানে কিন্তু লেখা হয়েছে যে মুখে ঝামা ঘষে দিল, মোদির মুখে ঝামা ঘষে দিল। দেখতে পাচ্ছেন আপনারা সেই স্ক্রিনশট। পুরো খবরটা আপনি যদি দেখেন সেখানে দেখবেন দেওয়া আছে যে কেন ভারতবর্ষেতে $21 মিলিয়ন দেওয়া হয়েছিল, কেন দেওয়া হবে, এটা বন্ধ করা হবে। খবরটা কি ছিল, জো বাইডেন সম্বন্ধে কি বলছেন ডোনাল্ড ট্রাম্প, সেটাকে পুরো ঢেকে দেওয়া হলো, দিয়ে বলা হলো কেন দেওয়া হচ্ছে। আর এটাই বাংলার বুকে মানুষ খাবে, কারণ সিপিএম, কংগ্রেস, তৃণমূল এবং যারা আছেন তথাকথিত সেকুলার সাজালোক, যারা দেশ বিরোধী শক্তি আছে, তারা সবাই মিলে একত্রিতভাবে এই খবরটাই সামনে আনবেন যে ডোনাল্ড ট্রাম্প মোদির মুখে ঝামা ঘষে দিল। আর আসল খবর আমার মতো কজন হয়তো বলবে, কিন্তু সেটাকে শেয়ার করবে না আপনার মতো কিছু মানুষ, কারণ আপনারা ভাববেন যে করে কি হবে, কিন্তু বাংলার মানুষকে জানানো দরকার, দেশের মানুষকে জানানো দরকার, যারা যারা বাংলা ভাষা বোঝেন তাদের প্রত্যেকে জানা দরকার কিভাবে কিভাবে মোদিজিকে আটকানোর জন্য চক্রান্তের জাল বোনা হয়েছিল, আজও সেই জাল চলছে। কিন্তু আপনারা মনে রাখবেন, জো বাইডেনের কথাই কিন্তু সবাই উল্লেখ করে বাংলাদেশের আজকের যে পরিস্থিতি তার জন্য শেখ হাসিনাকে ফেলে দিয়ে কিভাবে ইউনূস তার মাফিয়া রাজ চালাচ্ছে, এটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে যেতে হবে জো বাইডেন এবং তার সঙ্গে সঙ্গে জর্জ সোরসের চাল, যে জর্জ সোরস এখানে ইন্ডি জোটবন্ধনের মাথার উপর নাকি ঘুরে বেড়াচ্ছে, ফান্ড করেছে অনেক টাকা। আর শোনা যাচ্ছে যে আমেরিকা সরাসরি $21 মিলিয়ন এই ভারতবর্ষে ভোটের মধ্যে প্রভাবিত করার জন্য দেওয়া হয়েছিল।
আপনারা শুনলেন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু পরিষ্কার করে বললেন যে 21 মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল ভারতবর্ষের বুকে অন্য কাউকে নির্বাচিত করার জন্য, কি ইলেক্টেড করার জন্য। এবং তার সঙ্গে সঙ্গে তিনি এটাও বললেন যে ভারতবর্ষের ভোটের রাজনীতিকে প্রভাবিত করার জন্য এই টাকাটা দেওয়া হয়েছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিয়েছেন যে কি হয়েছে, 21 মিলিয়ন ডলার কেন মোদিজিকে সরানোর জন্য ইউজ করা হচ্ছে। এবং তিনি এটাও জানিয়েছেন যে ভারত সরকারকে তিনি পুঙ্খানুপুঙ্খ তথ্যগুলো দেবেন। এটা হচ্ছে breaking news.
যেটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করছে বিভিন্ন সংবাদ মাধ্যম যাতে এই সংবাদটা সামনে না আসে। ভাবুন আপনি, বাংলাদেশের তক্তা পালট করে দিয়েছে জর্জ সোরস অ্যান্ড কোম্পানি এবং সঙ্গে জো বাইডেন ছিল। উদ্দেশ্য একটাই, শেখ হাসিনাকে সরিয়ে দিলে অনেকখানি জায়গা তৈরি হবে, তাদের জায়গা তৈরি হবে। আজ বাংলাদেশের অবস্থা কোন জায়গায়? ভারতবর্ষের বুকে অনেক মানুষ লাফালাফি করছিল যে বাংলাদেশের মতো আমরাও করব, বাংলাদেশের মতো আমরাও করব, মোদী সরকারকে হারিয়ে দেবো। ভাবুন চক্রান্তের জাল কত বড় ছিল। একটা মানুষ, যে মানুষটা কতটা কি করছে দেশের জন্য সেটা আপনারা সবাই জানেন। আমি আজকে নতুন করে আপনাদের বোঝাতে পারবো না, কারণ একের পর এক জায়গায় আজকে ভারতবর্ষ ইকোনমিক্যালি কোন জায়গায় আছে বিশ্বের বুকে আপনারা জানেন। শস্ত্র মানে অস্ত্র শস্ত্র দিক থেকে কোন জায়গায় সেটা আপনারা জানেন। তো সেই ভারতবর্ষকে আটকানোর জন্য একটাই রাস্তা, সেটা হচ্ছে মোদিকে আটকাও। মোদিকে আটকালে পাকিস্তান সেফ, মোদিকে আটকালে চীন সেফ, মোদিকে আটকালে ভারতবর্ষের বুকে থাকা বিভিন্ন খ্রিস্টান মিশনারি যারা কাজ হচ্ছে ধর্মান্তকরণ করা, চেঞ্জ করে দেওয়া, হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান করা, তাদের কাজ সুবিধা হবে, কারণ কোটি কোটি টাকা ফান্ডিং ঢুকবে এনজিওতে। সুবিধা হবে সে সমস্ত জিহাদি মানসিকতার লোকেদের যাদের ফান্ডেও টাকা ঢুকবে। আর সব বন্ধ করে দিয়েছেন মোদিজি। আমাদের আজকে কষ্ট হচ্ছে, অনেকে বলছেন, কাদের কষ্ট হচ্ছে খোঁজ নিয়ে দেখুন, কষ্ট হচ্ছে তাদের যারা দু নম্বরই করতো। বাকি সাধারণ মানুষ আমাদের জন্য যা রাস্তা ছিল সেই রাস্তাই রয়েছে। আমরা খেটে খাই, তাই আমরা ঘাবড়াই না। কিন্তু মোদিকে আটকাতে পারলে পাকিস্তানের সুবিধা, চীনের সুবিধে, আমেরিকায় থাকা জর্জ সরোসদের সুবিধে, কারণ এবার চলবে অন্য লোক। এইটা আপনাদের বুঝতে হবে যে আমাদের কত বড় বিপদ।
21 মিলিয়ন ডলার শুধুমাত্র মোদিকে হারানোর জন্য টাকাটা এসেছিল। ডোনাল্ড ট্রাম্প বন্ধুর মতো কাজ করেছেন, তিনি বলেছেন সমস্ত তথ্য তুলে দেবেন মোদির হাতে। এবার ভাবুন আপনি, চোখ বন্ধ করে খালি ভাবুন, আপনার বাড়ির ঝগড়াতে বাইরে থেকে লোক টাকা দিচ্ছে আপনার বাড়ির ঝগড়াকে বাড়ানোর জন্য, আপনাকে বধ করার জন্য। বধ মানে মানসিকভাবে, শারীরিকভাবে বধ হয়তো করবে না, কিন্তু বিশ্বাস নেই। কারণ যেভাবে শেখ হাসিনাকে মারার জন্য চেষ্টা হয়েছে, শেখ হাসিনাকে মারাও যেতে পারতো, থাকলে তাকে মেরেও দিত, যেভাবে বাংলাদেশে দেখছি এখানে হতে পারতো। তাই এই জায়গাটা আপনাকে ভাবতে হবে, সচেতন হতে হবে আপনাদের। কারণ এই জোট বা ঘোট যেগুলো হয়েছিল তার পেছনে ফান্ডিং আসছিল কোথা থেকে, এটাও আজকে আপনাদের কাছে পরিষ্কার। কি বলছেন আপনি? ভাবুন আপনি, ভাবার পরে বলুন আপনি কি ভাবছেন, আপনার কি মনে হচ্ছে এই দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দরকার আছে কি নেই? তাকে সরানোর জন্য এই যে চক্রান্ত হয়েছে বা হচ্ছে বা হবে আগামী দিনে, এই চক্রান্তের বিরুদ্ধে আপনি গর্জে উঠবেন কি উঠবেন না? প্রশ্নটা আপনার কাছে রইল। প্রতিবেদনটা যদি মনে হয় আপনি শেয়ার করে সবাইকে জানাতে চান তাহলে জানাতে পারেন। অন্তত 100 জন লোককে আপনি শেয়ার করুন, 100 জন লোককে। তাহলে 100 জন লোক যেন জানে যে হ্যাঁ, মোদিকে হারানোর জন্য চক্রান্ত চলেছিল, ডোনাল্ড ট্রাম্প বন্ধুর মতো কাজ করেছে, চক্রান্ত এগুলো সব বলে দিচ্ছে। এবং আগামী দিনে আমরা জেনে যাবো কারা কারা টাকা নিয়েছে। বিপদ সেই সমস্ত রাজনৈতিক দলের আসছে যাদের কাছে এই টাকাগুলো ঢুকেছে। যাই হোক, এটাই ছিল এখনকার rudra barta। যদি মনে হয় শেয়ার যোগ্য তবে শেয়ার করবেন, আর rudra barta মানে এরকমই থাকবে। এরপরে যদি আমাকে ভালোবাসতে পারেন তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে এই চ্যানেলটা বা এই ফেসবুকের পেজটাকে আপনি ফলো করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার আপনজনের তারপর যাবেন। আসি, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudra barta। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।